এসব মেম্বারের মাল নাকি?
মেম্বারের ভাই মনু, মেম্বারের ভাই মনু, মনু ব্যাপারী,
মেম্বার, ও মনু মনু ব্যাপারী, সব মনু ব্যাপারীর, মেম্বারের ভাই মনু ব্যাপারী, মনু ব্যাপারী, হ্যাঁ মাশাআল্লাহ।
মঙ্গল মেম্বারের ভাই মনু।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একেবারে যে মালগুলা কিনা হয়ে গেছে সেই মালগুলো একটু চিত্র তুলে ধরার চেষ্টা করতেছি আমি আপনাদের। এই মালগুলো সবগুলো কিনা হয়ে গেছে দর্শক, মানে হাটের চারো সাইডে এই একই রকম একই অবস্থা, প্রত্যেকটা মাল কিনা হয়ে গেছে। একটু চিত্রগুলো দেখেন যে কত মাল কেনা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক, প্রত্যেকটা মালগুলো কেনা হয়ে গেছে। আপনারা ভিডিও তো করা দূরের পথে ভিতরে ঢুকতে পারবেন না, তো দেখা একটু চলেন। তো এই ভিডিওটা করতে করতে আমি আপনাদের কিছু কথা বলে রাখছি, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আমার বিশ্বাস উপকার হবে দর্শক, বিশ্বাস করেন হবেই। মানে এই হাটগুলোতে অনেক দর্শক আছেন, আমাকে ফোন দেন, আমি ফোনগুলো রিসিভ করতে পারি না কিংবা কথা বলতে পারি না। আমি তিনটে ইউটিউবে কাজ করি, একটাতে বলদ গরু, একটাতে গাভী গরু, একটা বাছুর গরুর ভিডিও ছাড়ি। তো এই জন্যে প্রত্যেকটা দর্শকের সঙ্গে কথা বলা টাফ ব্যাপার হয়ে যায়, যেহেতু একই নাম্বার তিনটে ইউটিউবে দেওয়া আছে, তাহলে কথা বলা অনেকটাই টাফ। ঠিক আছে দর্শক, তো ওই জন্য হয়তো অনেক দর্শক মনে করেন যে হেলাল ভাই হাটগুলাতে যাবো কিভাবে, কেমন করে আসবো। তো এটা হচ্ছে জয়পুরহাট নতুন হাট, এটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন এর চাইতে বেশি কেনা বেচা হয়ে থাকে। আমি মনে করি ট্রাক চারোদিকে লোড হচ্ছে, ওই যে ট্রাক লোড হচ্ছে, এরকম ট্রাক চারোদিকে, হাটের চারোপাশে ট্রাক লোড হয়। দেখাচ্ছি আমি প্রত্যেকটা মনে করেন বুল গরু দেখাচ্ছি আমি, দু একটা ফ্রিজিয়ান বাদে রাখছি কিন্তু বুল গরু প্রত্যেকটা। তো আপনারা আসবেন, আমি মনে করি যে হাটের ভালোভাবে দেখে শুনে একে একাই মাল জল কিনতে পারেন, আপনাদের ক্ষেত্রে কি খুবই ভালো, খুবই ভালো হবে একাই মাল কিনতে পারলে। যদি মনে করেন যে হেলাল ভাই কোনো ব্যাপারী মহাজন দালাল ধরবো, তাহলে আপনাদের প্রতারণার শিকার হতে হবে, এটা বাধ্য। তো ওই জন্য আমি মনে করছি আপনারা একটু দেখে শুনে একা একাই দাম দর করে দাম দর সাপেক্ষে মাল কিনবেন, ঠকবেন না ইনশাআল্লাহ। আমি কত দূর পর্যন্ত রাউন্ড দিয়ে ঘোরালাম, প্রায় তিন মিনিট ঘোরাতে আছি আপনাদের, শুধু একটা কোনার একটা সাইডের গরু দেখানোর চেষ্টা করতেছি আমি। এগুলা সেগুলো প্রত্যেকটা ঢাকা, চিটাগং, সিলেট, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এই অন্য দূর দূর এলাকাতে চলে যাবে এই সুটাম দেহের এই বলদগুলা। ঠিক আছে দর্শক, তো জানি না ভিডিওটি কেমন উপকার হবে আপনাদের, কতদূর উপকার করতে পারবো এটা আমার বোধগম্য ইচ্ছে না, তবে উপকার করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, চেষ্টা করতেছি। আপনারা সেভাবে দেখে শুনে সাবধানে মাল কিনবেন, যেন ঠকেন না, মনে করতেছি।
তো ভিডিওটি এতক্ষণ থেকে আপনাদের আমদানি ও দাম দর সম্পর্কে আইডিয়া দেওয়ার যতদূর পারলাম চেষ্টা করলাম, দেখালাম যে কোনগুলো গরু কেনা হয়েছে, কী কী কাজ করতে হবে হাটে আসলে, প্রত্যেক তথ্য দিলাম। তো অনেক দর্শক আমাকে একটা কমেন্ট করতে, হেলাল ভাই একটু ট্রাক ভরাগুলো জানাবেন যে ট্রাক ভরা কোন জায়গাতে কত। তো দেখি এই ভিডিও যেহেতু এরকম একটা ভিডিও করলাম, তো ট্রাক ভরাগুলো জানার চেষ্টা করি। কেবল ট্রাকগুলো লাগতেছে, এখন বেলা প্রায় দুইটা দুইটা বাজে। তো দুইটার সময় প্রত্যেকটা ট্রাক কেবল এই যে এই সাইডটা গোটায় ট্রাক লাগবে, এগুলো সব ট্রাক লোড হয়ে দেশের প্রান্ত থেকে ও প্রান্ত অবধি এরকম চারটা পয়েন্ট আছে, চারটা জায়গাতে ট্রাক লোড হয়। বুঝতে পারছেন দর্শক, চারটা জায়গাতে ট্রাক লোড হয়, হাটের এরকম চারটা পয়েন্ট আছে, ট্রাকগুলো প্রত্যেকটা জায়গাতে ঘুরে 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 লাগতেছে। তো এই ট্রাকগুলা কোথায় যাবে, কীভাবে যাবে একটু কথা বলবো। গাড়িগুলো লোডের সময় এই যে বড় ভাই একটু লোড করতেছে, এই যে এখানে একটা ভাই আছে, কথা বলার চেষ্টা করি। সালামু আলাইকুম, একটা কথা বলি, এই গরুগুলো কোথায় যাচ্ছে আজকে? মনে হয় ফেনীতে যাবে। এখান থেকে ফেনীর এখান থেকে ফেনীর ট্রাক ভরা কত? বাইশ তেইশ হাজার টাকা। একটা গাড়িতে মনে হয় মাল কয়টা ধরতেছে? পঁচিশটা, মার্শাল্লাহ। তাহলে সাড়ে উনিশ ফিট বডি, সাড়ে উনিশ ও সাড়ে বাইশ ফিট। এই যে মহাজন আছে এখানে, মহাজন এই গাড়ি ভাড়া মানে কত নিয়েছে? দর্শক মহাজন ব্যস্ত আছে, সব মাল বান্দা সান্দা করতেছে। তো ফেনীর গাড়ি ভাড়া জানালাম আমি, যেহেতু আর অনেক মাল লোড হচ্ছে, দেখেন এগুলো প্রত্যেকটা গাড়ি মাল উঠতেছে। তো একটা ফেনীর তথ্য নিলাম। এই যেখানে এটা কি ভাইদের গাড়ি? ভাইদের গাড়ি নয় এটা, এই গাড়িওয়ালা নাই দর্শক, থাকলে এই যেখানে কেবল মাল ঢুকাচ্ছে, এগুলো দাম জানা যেত। খুবই চাপে চাপে মাল ঢুকাচ্ছে, বাইশটা তেইশটা একটা গাড়িতে মাল যাচ্ছে, মানে বুঝতে হবে যে কি অবস্থা। দর্শক গাড়ি লোড হয়ে যাচ্ছে। সালামু আলাইকুম, এগুলো মাল কোথায় যাবে
ভাই আমি বলতে পারবো না ঠিক মতো।
বুঝতে পারছি, তারপর ট্রাকটা কোথায় যাবে বলতে পারবেন না? হ্যাঁ, আপনি কি বলতে পারবেন এই ট্রাকটা কোথায় যাবে এগুলো মাল নিয়ে? বাবজান, এই ট্রাকটা কোথায় যাবে মাল নিয়ে?
ফেনি ফেনি
ফেনীতে যাবে। ফেনীর গাড়ি ভাড়া মনে কত টাকা এখান থেকে?
এখান থেকে গাড়ি ভাড়া তিরিশ হাজার, আঠাশ হাজার,
তিরিশ হাজার আঠাশ হাজার টাকা, মাশাআল্লাহ। তো তিরিশ হাজার আঠাশ হাজার, এই একটা গাড়ি কতগুলো মাল ধরতে পারে?
বিশটা বাইশটা আঠারোটা।
বিশটা বাইশ, যেই রকম গরু সেরকম ধরে, মাশাআল্লাহ, যেরকম গরু সেরকম মাল ধরে। দর্শক ফেনীর উদ্দেশ্যে চলে যাচ্ছে একবারে ফেনীর উদ্দেশ্যে, মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ। ভাই একটু কথা বলতে চাচ্ছি, ব্যস্ত আছেন? কি রে চাচা, এগুলা মাল কোথায় যাবে?
যাবে ইয়ে।
কোথায়? দর্শক মানে সবাই কথা বলতে চাচ্ছে না, তো ফেনীর কথাই বেশি জানলাম, যেহেতু দুই তিনটা গাড়ির ভাড়া জানলাম, রেট জানলাম, মাশাআল্লাহ এগুলো সব চলে যাচ্ছে।
ট্রাক লোড হয়ে চলে যাচ্ছে। এগুলো মাল কোথায় যাচ্ছে?
কুমিল্লা।
কুমিল্লাতে যাচ্ছে। কুমিল্লার এখন আর ট্রাক ভাড়া কত?
আর ভাড়া ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। একটা ট্রাকে আনুমানিক কয়টা মাল ধরে? পঁচিশটা। দর্শক সব ট্রাক লোড হচ্ছে কুমিল্লার, প্রত্যেকটা কুমিল্লার ট্রাক লোড হওয়া দেখালাম। সাইডে যতগুলো গাড়ি আছে সব চলে যাচ্ছে ডাইরেক্ট কুমিল্লাতে। পঁচিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা গাড়ি ভাড়া, মাশাআল্লাহ। ভাইদের এই গাড়িটা কোথায় যাবে?
এটা যাবে কুমিল্লা।
কুমিল্লাতে যাবে, মাশাআল্লাহ। এখান থেকে কুমিল্লার গাড়ি ভাড়া আনুমানিক কত টাকা? আপনি কি ড্রাইভার? মাশাআল্লাহ। ধরুন নাম্বারটা দিব ড্রাইভারের, ফোনটা যোগাযোগ করবেন, যদি গরু নিয়ে যেতে চান অবশ্যই উপকার হবে একদিন। তো এখান থেকে আপনার গাড়িটা আনুমানিক কয়টা গরু ধরবে? বলদ গরু
ছাব্বিশটা।
ছাব্বিশ।
ছাব্বিশটা, মাশাআল্লাহ। কেমন টাকা ভাড়া গুনতে হচ্ছে জয়পুরহাট থেকে?
জয়পুরহাট থেকে তিরিশ হাজার টাকা ভাড়া।
তিরিশ হাজার টাকা ভাড়া গুনতে হচ্ছে। অনেকে পঁচিশ ছাব্বিশ আঠাশের কথা বললো, আমি তো শিওর জানি না, তো তথ্য দিচ্ছি লিগাল গাড়ি অনুযায়ী।
গাড়ি অনুযায়ী, কোনো কারো কোনো গাড়ি একুশ ফুট আছে,
বাইশ ফিট আছে, একুশ ফিট আছে, বিশ
ও
কোনোটা বিশ
ফিট আছে।
মানে ফিটের উপরে নির্ভর করে।
ফুট আছে।
তাহলে আপনার গাড়ি আনুমানিক কয়টা গরু আটবে?
এটা ছাব্বিশ সাতাশ আসবে।
ছাব্বিশ সাতাশটা বড় গরু আটবে। দর্শক ছাব্বিশ থেকে সাতাশটা মার্শাল্লাহ বড় গরু আটবে। ভাই নাম্বারটা দিচ্ছি, স্ক্রিনে থাকবে। যদি কোনো ভাই গাড়ি ভরার জন্য ওনাকে ফোন দিচ্ছেন, হেলাল ভাই গাড়ি ভরাগুলো খবর জানাবেন, হেলাল ভাই গাড়ি ভরার কি আপডেট জানাবেন। তো আজকে আপনাদের গাড়ি ভরার একটা ভিডিও করলাম আপনাদের জন্য, শুধু গাড়ি ভরার একটা ভিডিও। হ্যাঁ ভাই আপনার নাম্বারটা একটু বলবেন, মোবাইল নাম্বারটা।
আমার নাম্বার।
হ্যাঁ, তো সমস্যা মনে হয় দেওয়ার দরকার নেই, মনে করেন ওনাকে ফোন দিবে অনেক দর্শক, একশো পার্সেন্ট ফোন দিবে, মানে কথা বলতে বিরক্ত হয়ে যাবেন, কিন্তু তথ্য নিবে ভাই কেমন ভাড়া, কত ভাড়া জয়পুরহাটের, পাঁচবিবির ভাড়া কত, চিটঙ্গের ভাড়া কত, এরকম তথ্য নিবে আপনার কাছ থেকে। যদি মনে হয় হেলাল ভাই দিব তো দিতে পারেন। ধরুন নাম্বারটা আমি নিয়ে দিচ্ছি, যেহেতু ভাই নাম্বারটা বাইর করছে। ট্রাক লোড হয়ে ট্রাক চলে যাচ্ছে, আর একটা ট্রাক ঢুকতেছে, এরকম তিন চারটা পয়েন্টে ট্রাক লোড হয়। জি বলেন।
Zero one three zero two four six eight three eight nine.
Zero one three zero two four six eight three eight nine, এই নাম্বার ফোন দিলে যে কোনো ভাই ট্রাক ইনশাল্লাহ পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে জোড়া বলদ, এটা আমার হলো এই এসব মেম্বারের মাল নাকি?
মেম্বারের ভাই মনু, মঙ্গল মেম্বারের ভাই মনু, মনু ব্যাপারী,
মেম্বার, ও মনু মনু ব্যাপারীর, সব মনু ব্যাপারীর, মেম্বারের ভাই মনু ব্যাপারী, মনু ব্যাপারী, হ্যাঁ মাশাআল্লাহ।
মঙ্গল মেম্বারের ভাই মনু।